আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 9 অক্টোবর 2025 বৃহস্পতিবার তোমাদের সমাজকর্ম পঞ্চম পত্রে যাদের পরীক্ষা আছে, আজকের এই ভিডিওতে সমাজকর্ম পঞ্চম পত্রকে প্রিমিয়াম এবং শর্ট সাজেশনে আলোচনা করব। তো ইনশাআল্লাহ আমাদের কাছে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন কিন্তু অ্যাভেলেবল আছে। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা আলোচনা করবো আজকের এই ভিডিওতে সমাজকর্ম পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন। এখানে তোমাদের সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের যে বিষয়টি সেটা হচ্ছে সামাজিক গবেষণা ও পরিসংখ্যান। দুটি ভাগ আছে, আমরা দুটি ভাগ নিয়ে আলোচনা করব। ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হচ্ছে 2025। সমাজকর্ম পঞ্চম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 132101। সামাজিক গবেষণা ও পরিসংখ্যান। ইনশাআল্লাহ এই সাজেশন কমপ্লিট করতে পারলে 80 থেকে 90% প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই কমন আসবে। তো আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নবলীর সামাজিক গবেষণা এই পাঠে ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নবলী। তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনগুলো আমরা সাজিয়েছি। এক নম্বর প্রশ্ন গবেষণা কি, প্রথম অধ্যায়ের প্রশ্ন, এরপরে উত্তরের সাথে দিয়েছি তোমাদের সুবিধার্থে। এরপরে 2 নম্বর the methods of social research গ্রন্থটির লেখককে। এরপরে 3 নম্বর তথ্য কি, 4 নম্বর মাধ্যমিক তথ্যের একটি উদাহরণ দেওয়া। এরপরে 5 নম্বর মাধ্যমিক তথ্যের উৎস কি কি। এরপরে 6 নম্বর স্বাধীন চলক কাকে বলে, 7 নম্বর অনুমান কি। এরপরে 8 নম্বর তথ্য সংগ্রহের পরোক্ষ কৌশলগুলো উল্লেখ করো। 9 নম্বর তথ্য বিশ্ব বা সামগ্র কি। এরপরে 10 নম্বর ফলিত গবেষণা কাকে বলে। 11 নম্বর the social work dictionary গ্রন্থটির লেখককে। এরপরে পরীক্ষণ পদ্ধতি কি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ, তো অবশ্যই তোমাদেরকে সবগুলো প্রশ্ন পড়তে হবে। আর সাজেশনটা যেহেতু প্রিমিয়াম, তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। তো বলছিলাম যে সমাজবিজ্ঞান পঞ্চমপত্রের দুটি ভাগ, একটি হলো সামাজিক গবেষণা, আরেকটি হচ্ছে পরিসংখ্যান। আমরা পরিসংখ্যানের কিছু প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরিসংখ্যানের প্রশ্নগুলো আমরা রেখেছি, ক বিভাগের কিছু প্রশ্ন রেখেছি, খ এবং গ। অবশ্যই সাজেশনগুলো প্রিমিয়াম, তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারবো না। চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সমাজকর্ম পঞ্চম পত্রের শর্ট সাজেশনই সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।